আজকের আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, আর পুকুরে কত বড় বড় মাছ আছে ছেঁচা হয়ে গেলে দেখাবো। আর সেই বড় বড় মাছ দিয়ে আজকের আমি কি রান্না করব সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। মাছগুলো জল কমে গেছে আর মাছগুলো জলে কি সুন্দর কিলবিল করে খেলা করছে, এই দৃশ্যটি দেখতে কিন্তু বেশ লাগছে। পুকুরের কাদায় নেমে মাছ কি কেউ ধরেছেন? এরকম কাদায় নেমে কার কার মাছ ধরতে ভালো লাগে জানাবেন।
আমি মাছ দেখতে এসেছি।
চলে গেছে, বর্ষাকালে তো পালিয়ে যাবে।
তারা
নামো কাদা, নামো কাদা নামো, যাও চল। ও তোমাকে খেলাচ্ছে, ওই এবারে পেরেছে।
কি করবে?
কত বড় না ছোট?
এই কিলোখানেক হবে। এই রুই মাছগুলো
মুগরি মাছ ছাড়িস না।
আর দেবে হবে।
কটা হয়েছে?
চারটে হয়েছে,
ওই আরো লাগবে তো, বাবলু আছে সব।
পাঁচটা।
পোনা মাছ ওই শোল মাছ যাবে।
বেরিয়ে গেলেও আর কিছু করার নেই, ওইসব মাছ তো করা যাবে।
এই ছোটটা তোলো, ছোটটা তোলো। মাছগুলো ছেড়ে দাও। এই রুই মাছটা, যেগুলো এই বড় মাছটা, এই মাছটা ছেড়ে দাও তো। এই যে এই মাছটা, হ্যাঁ এটা ছেড়ে দাও। এটা রুই মাছ
উপরেটা তুলতে দে।
হুম,
ছেড়ে দাও।
হ্যাঁ, ওই মৃগেল মাছ
এগুলো কি মাছ?
মৃগেল মাছগুলো।
ও ওটা থাক থাক থাক, ওটা যাবে না, থাক।
বুঝছো, সব মাছগুলো দেখতাম কতগুলো আছে।
এই মাছটা ডিম হয়ে গেছে, এটা নিয়ে নেবো।
ডিমালা মাছটা থাক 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 থাক। ওই কাতলা ওই মাছটা ছেড়ে দাও, রুই মাছটা ছেড়ে দাও, রুই মাছটা ছেড়ে দাও, ও ছেড়ে দাও। ওই যে বড় মাছটা, হ্যাঁ হ্যাঁ, ওই বড় মাছটা বের করে নাও, ওটা বাড়িতে খাওয়া হবে।
এইটা এটা কি দিতে না
ওটা হাতে করে ধরে নিয়ে আসো।
ও ভাই সাহেব,
এসো না, এই হাঁড়িটা নিয়ে যা, শোনাই
ও ভাই সাহেব, মারো মুঝে মারো, রুকো যারা সাবধান।
বাবার কাছে হাঁড়িটা নিয়ে যা। আস্তে আস্তে যা, ঘাটে কিন্তু কাদা, কিন্তু পা স্লিপ করবে। ওইটা নিয়ে আসো, ঘরে খাওয়া হবে। আর ওগুলো যাবানো থাক, আস্তে আস্তে ধরে নিয়ে আসো। হ্যাঁ, একটা মাছ তুলতে পারে না, দেখো কি করছে। আস্তে না তো, হ্যাঁ না না ও পারে।
কি বড় মাছ দেখো, এর পেটে ডিম আছে না চর্বি না কি? কেটে দেখি কি আছে এর ভেতরে। কাটবো কি করে, ধরতে পারছি না তো। চেষ্টা করি, কতটা হবে? 2 কিলো? মাছটা ধরতে পারছি না, হাতের এর ভিতরে আসছে না। গাবার ডিম দেখো কত,
পেটের মাছ নেই সব।
ডিমে ভর্তি পুরো, মাছের থেকে ডিম বেশি।
হ্যাঁ।
এতটা মাছের আর এতটা ডিম।
এই মাছগুলো দিয়ে কি রান্না করব সেটা দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ভিডিওটা আজকের এখানেই শেষ করছি।
মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।